আমরা ত্বকের জন্যে peeling, chemical peel, chemical peel এই সমস্ত এইরকম কথাবার্তা অনেক শুনে থাকি। কেমিক্যাল পিলটা বাস্তবে কি? জেনারেলি পিলিং মানে হয় খোসা ছড়ানো। খোসা ছাড়ানো কীরকম? আলুর পিলিং আমি করলাম, আলুর পিলিং কি করলাম, তার খোসাটা ছাড়িয়ে দিলাম, কি দিয়ে? ওই খোসা ছাড়ানোর ছুরি দিয়ে। ঠিক সেরকমই আমাদের ত্বকের পিলিং করা হয়। পিলিং আর ফেসিয়ালের মধ্যে ডিফারেন্স কি? অনেকেই ওই ফেসিয়াল আর ব্লিচিং এই সমস্ত মিলিয়েই ভাবেন ত্বক আমি অনেক সুন্দর করে নিলাম। এই দুটোর মধ্যে তফাৎ কি আর কিভাবে পিলিং করা হয় সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানাই এবং অনুরোধ করি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যাওয়ার জন্য। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যাচ্ছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশন থেকে 5 মিনিট হাঁটা পথ মৌলালি মাজার, ওখান থেকে বাঁদিক দিয়ে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল পাঠাতে হয়, যার জন্যে যোগাযোগ করে নিতে পারেন আপনারা নিচে দেওয়া নম্বর 7278034776। মূল আলোচনায় ফিরে আসি। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে, এবং মূল আলোচনায় ফিরে আসি ওই কেমিক্যাল পিলিংটাকে। কেমিক্যাল পিলিং মানে খোসা ছাড়ানো। খোসা আমাদের ত্বকের কিভাবে ছাড়াবো? এই ত্বকের খোসা ছাড়াতে গিয়ে আমাদের মেডিকেটেড অ্যাসিডিক সলিউশন থাকে, যেটা ব্যবহার করে চামড়ার উপরে যখন আমরা ব্যবহার করি সায়েন্টিফিক ওয়েতে, তখন সেটা কি হয়, আমাদের যে দীর্ঘদিন ধরে যে ডার্বিস, যে ময়লা ত্বকের উপরে বসে আছে, সেই ময়লাগুলোকে এই মেডিকেটেড সায়েন্টিফিক্যালি প্রুভেন যে অ্যাসিডিক সলিউশন আছে সেটা ইউজ করে সেই ডার্বিসগুলোকে সেগুলো বার্ন করে, পুড়িয়ে দিয়ে সরিয়ে দেয়। তাহলে কি হয়, আমাদের একটা ত্বকের উপরে যে ডেড স্কিনের লেয়ার পড়ে আছে সেটা পুড়ে গিয়ে পুরো বেরিয়ে চলে আসে।
এটা খুব ইজি সিম্পল প্রসিডিওর, প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে হয়ে যায়। কিন্তু যেটা অ্যাডিশনাল আমরা করে থাকি, কেমিক্যাল পিলিং করার আগে আমরা হাইড্রা জেট ক্লিনিং দিয়ে ভ্যাকাম ক্লিনার যেরকম আমরা বাড়ি পরিষ্কার করি, ঠিক সেরকমই ওয়াটার জেট দিয়ে হাই ফ্রিকোয়েন্সির আমরা পুরো ফেসটা ক্লিন করি এবং তার সাথে সাথে আনুষঙ্গিক হাইড্রা ফেশিয়ালের যে বিভিন্ন প্রোবস আছে, যেরকম radio frequency, ultrasonic, cold hammer, এই সমস্ত গুলো আমরা ইউজ করি এবং ত্বককে আরও বেটার করার ব্যবস্থা করি। তারপরে কেমিক্যাল পিলিং করার পরে আমরা একটা সানস্ক্রিন লাগিয়ে ডিফারেন্ট এলইডি লাইটের লাইট ট্রিটমেন্ট করে দিই। সেই লাইটগুলো ত্বকের মধ্যে প্রবেশ করলে ত্বককে আরও ইনহ্যান্স করে। এই কেমিক্যাল পিলিং করার পরে আমাদের কালারের যা শেড আছে, চামড়ার যে কালারের ত্বকের যা শেড আছে, সেটা কিছু মাত্রা হলেও কম হয়, লাইটেন হয় এবং আরও আপলিফটেড হয়ে যায়, আর একটু বেটার দেখতে চেহারাটা খুলে আসে। এই কেমিক্যাল পিলিংয়ের 2500 টাকা আমাদের এখানে চার্জেস আছে, ইনক্লুডিং হাইড্রা ফেশিয়াল, এবং 1000 টাকা কনসালটেশন ফি, পরামর্শ শুল্ক আছে। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নম্বর 7278034776-এ যোগাযোগ করে আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ 5 মিনিটের মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আপনার শেয়ার করলে অনেক মানুষ যারা জানেন না ওয়াকিবহাল হতে পারবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি doctor Naren Pandey, allergy asthma centre পক্ষ থেকে। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকে তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।